গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে।
আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছোট বোন শামিমার অবিবাহিত জীবনের শেষ গোসল। আমরা বাড়ির সবাই মিলে আনন্দ ফুর্তি করে তাকে গোসল করাবো। আর এদিক দিয়ে হলুদ বাটা হচ্ছে। গোসল করানোর আগে কনের গায়ে ভালো করে হলুদ মাখিয়ে গোসল করিয়ে তারপর বধূর বেশে সাজানো হবে।
কালকার বেটি হই না এক ছাটা ছবি।
হলদি মেহেন্দির গীত গায় না কেউ,
আমি তো গাইতারি না, কি এমনি কয় গীত অনকার দোকান গীত পারে।
আমি ভুলে গেছি।
একটু কও খালি সুর ধরো।
তো হলুদ বাটা কিন্তু এরই মধ্যে শেষ হয়ে গেছে। কালকে রাতের অনেকগুলো বাটা হলুদ ছিল, ওইগুলো ফেলে দিয়েছি। এখন আবার তাজা হলুদ বাটা হয়েছে, মেয়েকে পরানো হবে, মানে কন্যাকে পরানো হবে, তারপর গোসল করানো হবে। তো নিয়ম হচ্ছে 7বার হলুদ লাগাতে হয়। তো যেহেতু 7বার লাগাইনি, আজকে 7 জন বলে 7বার লাগাই কমপ্লিট করাই দিব। এই স্বামী আয়ো, এ বাতিটা ধরাই দাও, স্যার বাতিটা ধরাই দাও। যাই হোক, শামিমাকে কোলে করে নেওয়া হবে গোসল করানোর জন্য। ভাবিরা রেডি হচ্ছে কোমর বেঁধে, দুইজনে দুই সাইডে। মিথিলা ওই সাইডে ধরো, হাসো না, হাইসো না, সোজা হ। স্বামী ভাই বাঁকা হয়ে রয়েছে। ওই সাইডে না, ওই সাইডে। হুম হুম আনুই এলা হলুদ লাগান,
করতো না এখন কতবার কইছে
এলা হলুদ লাগান না, ডালা নিয়ে দাঁড়াও। এ বাবি ডালা নিয়ে দাঁড়ান না,
এর মধ্যে এই কানের এডি ফুল ছিল না।
হাতের মধ্যে ডইলা দাও, এমনি দিলে হইতো না, পরে মুড়াইয়া গোসল করাই লইবা। এ গীত গান নাকি গোসলের?
সুজনে বিয়ের সময় গীত গাইতে গাইতে কারা কান্দা দিছে হতো না, ওখানে আর গীতের খবরই নেই।
গান। এই মা গীত গান না এনে দিকে।
কাউকে সব দিত না কালকে
এই মা
বাঁচিলে
পানির বালতিটা লইও, গোসলের পানি।
এ ফারজানা এনে গেছিস কে?
মা এসেছেন মেয়েকে হলুদ দিয়ে গোসল করিয়ে দিতে। ছোটবেলা যেমন মা মেয়েকে গোসল করিয়ে দিয়েছেন, আজকে অবিবাহিত জীবনের শেষ দিনেও মা মেয়েকে গোসল করাবে। আমার বাথরুমে দেখ ফেস ওয়াশ আছে।
আর পানি
এনো আরেক বালতি পানি বইরা থুন একটু।
উনো দুইয়া উনো পানি যায় লো উনো পানি গেছে আছে না।
এলা স্মৃতি না দিবি? এইডই হেরা দিছে, হ্যাঁ করে এখন পরে দিব না। এখন তো নিয়ম হচ্ছে 7 বার হলুদ লাগাতে হয়।
তিনবার দিয়ে লাইছি।
3-4 বার দেয়া হয়েছে এর মধ্যে, আর 2-1 বার দিলেই কমপ্লিট হয়ে যাবে। নিয়ম মানে এগুলো হচ্ছে সংস্কৃতি। ভাবিরা হলুদ লাগায় গায়ে।
ইয়ালা আমি এনে গুসু করা হলো দিদা তুমি ব্যাগ উঠে গুসু করে লাগো মাথা আলাদা আলাদা
এ মিশরি
জানা হে কলো।
আর টু হলদি আরেক ডানা দিয়া দাও, তাহলে 7 বার হয়ে যাব। হ্যাঁ।
হ্যাঁ না কুলো লিতাম।
ওইসে সাতবার।
হ্যাঁ হ্যাঁ গো আমার টুকু বাবু কুলো গেঞ্জি গেঞ্জি
মা প্রথম পানি ঢেলে দিচ্ছে।
পানি উঠে লাইন লাইন বন্ধ। আইছে রে আইছে আইছে লং
তাড়াতাড়ি গেছে।
সাবান না আগে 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 তোলা তো এই যে ইয়েস নিতিলা এ বিস্তাছে তো কাপড় পিছনে দাও।
ইয়ে ঠান্ডা ওখানে একেবারে মামের।
সবাই গরমে অতিষ্ঠ, কনের সাথে সাথে সবাই গোসল করে নিতেছে।
অনেক ঠান্ডা।
হ্যাঁ, একটু একটু করে।
কারে খাও আগে? আগে সোনিয়ারে খাও আগে।
আমি মিষ্টি খামু।
এই সোনিয়ারে খাও আগে।
আগে বউ খাও।
এ না ভাবিরে খাওয়াই। এ নাও মিষ্টি খাও।
হ্যাঁ, গোসলের মিষ্টি এটা।
এ না সামনে দে। এ সুজনের বউরে দে।
আমি সাদা মিষ্টি খাই না।
আজকে হইছে অবিবাহিত জীবনের শেষ গোসল শামিমার, সেই উপলক্ষে মিষ্টি।
বেশি করে দিছি। সাদা মিষ্টি খাই না, কালা মিষ্টি দিছি।
সময় কি খাবো?
তুমি কোনটা খাইবা কও?
বেনিরে খাওয়া একটু।
বেনিরে বেশি করে দিলাম। আর কেটা আছে?
এই যে পোলাহাইন চোলাহাইন দিয়ে লাও,
এ নাও, এ নাও, নেও নেও। খায় না বলে। এ নুড়ি রে দেই, এ নুড়ি
নুরিরে খাওয়াইলা।
মিশারি দাস না। ইয়াল হাই কি করতাছ হলুদ? ঢিলা করে খাওয়া দিমু কলজার ভিতরে দেব।
এই সোনিয়া রং
কি
আরেকটা বাড়ার লাগবে।
দাদি কর তোরা রং দে ইচ্ছা মতো।
পরে দুই গিলা, দুই কেটে দুই গিলা। গেলে তো লাভ হইতো না। হ্যাঁ যাইতাছে গা।
বালাসিল
মিথিলা তুমি এলা দাও হারে। মাশাআল্লাহ। হাবিবাল্লাহ। এম তোরে নেস না।
আমার হালকা সুন্দর করে দিও, আমি সুন্দর করে দিই,
স্মৃতিরে সুন্দর করে দিয়ে দাও।
ভদ্রভাবে,
ভদ্রভাবে তো ইয়ার লাগে আমার সুন্দর করে দাও, সমস্যা কি?
এই যে একটা ফলাফাইন রং ধরবি না।
নষ্ট করিস না, বালা বালা শিরবি।
হ্যাঁ, তুই হ্যাঁ একটু সুন্দর করে দাও, হ্যাঁ একটু সুন্দর করে লও।
একটু গালে সুন্দর করে দিলে সে সুন্দর হয়, ঠিক না?
হ্যাঁ, আরো কালার আছে তো, কয়েক কালার মিলাই দিয়ে দাও।
মিথিলা একটু দাও। এ রং হই নাই, রং হইছে। তুমি দিও না বাবু।
আমি হলুদ ধরতাম না। এটা বুঝি আমি লাগাইছি। এই সিটি ফোন কেডা লাগাইছে মুখে দা? আমি দিতেছি আমার।
ঠিক আছে।
সোনিয়া এটা
করবি তোরা।
হলুদটা সুন্দর হইছে। আমার দিতেছে আটা
হলুদ
এটি না রঙই হয় না তোমার স্কিনের মধ্যে বসে না, এখনই যাইব গা।
হ্যাঁ যাইবো গা।
বিয়ে করছি। নাইকের আবির আবির
সর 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 তোরা সর।
দাও বিয়ে আমারই হোক আমার।
এই খোপা খোল।
আমার আব্বুর পানিটা কাটন লাগবো, দেখছো কি
চুল চুল করলে হইব।
কি হইছে?
তুমি কি দিতে চাও না কাউরে?
সবাই মিল্লা ডালি। আয় আয় আয়, আমি এই সাইডে যাই, এই সাইডে ধরো।
এই ফাইন ধরো, মগ ধরো, সবাই রেডি।
রেডি। এই গোসলে যাতে 7 দিন যায়, আর যাতে 7 দিন গোসল না করো লাগে। 7 জন গোসল। এই যা মোটর মোটর,
ওই চালা হাতে হাইব।
এই মোটর।
এই নাও, রাখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গোসল হইছে, আর লয়ে যাও কাফান হই কইরা। হ্যাঁ
মা দুই প্যাকেট খালি করে লেছে।
না হয়তো গিয়া কই এবার কেন? এই যে এতটুকু।
লাগা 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 লাগা, দরজা লাগা।
আল্লাহ, যাক, ভাবিদের দায়িত্ব শেষ।
এই যে শ্যাম্পু। আয় ভাবি,
আপনাকে দায়িত্ব শেষ আজকের থেকে।
না রং দামের দায়িত্ব রয়েছে তো।
ও আচ্ছা আচ্ছা, রং কি আনেন উপরে।
কি আর কথা কইছি, গোসল করবো।
আমি এত গোসলের কথা কইছি, আমি গোসলা গোসলের কথা কইছি।
ভাবি পার্লারের মহিলা তাইসা পড়ছে, তাড়াতাড়ি রেডি হন।
আমরা আজকে সাজবো না,
আমরা আজকে কেউ সাজবো না। সাজলে গরম লাগে।
ও
পার্লারের সাথে কাজ কেমন আক্কল হয়ে গেছে আমার। সহজে কি দিছে 102 পর্দা গুলো হয়েছে কেন রাগ করতেছে।
এই সাইমারা কাপড় দাও।
যাই হোক, যদিও বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে, কিন্তু আমরা এখনো কেউ রেডি হই নাই। আমরা গোসল করব, তারপর রেডি হয়ে বিয়ের অনুষ্ঠান উপস্থিত থাকবো।